শুভ সকাল বন্ধুরা, পায়েলের ঘরকন্যার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার আর বাজছে এখন বেলা সাড়ে আটটা। আর এখন থেকেই আমি আমার ব্লগটা তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি আজ খুব একটা যে ভালো আছি সেটা বলতে পারবো না, কারণ একটু দেখছি কাল রাত থেকে শরীরটা ম্যাজ ম্যাজ করছে আর একটু উইক লাগছে। তবে খুব যে শরীর খারাপ লাগছে সেরকমটাও নয়, তবে মা তো সামনে আছে, একটুখানি সন্তানদের শরীর খারাপ লাগলে বা কিছু হলেই মাদের মনটা যেরকম হয় আর কি। মা বলছে যে তুই আজ খুব একটা বেশি চাপ নিয়ে কাজ করিস না, তাই দেখো না দুই ঘরের বিছানা মা ঠিক করলো, যেটা আমি রোজ করি। তারপরে ঘুম থেকে উঠেই যে বাসি ঘর দোর ঝাড় দেওয়া, সেটাও আজ আমি করতে পারিনি, সেটাও মা এখন করছে। আর রান্নাও বলছে মাই করবে।
দেখো, কাজের ফাঁকে চা নিয়ে চলে এলাম। চায়ের নাম শুনলে কাজের ফাঁকে মনে হয় যেন এক দু চুমুক হলে ভালোই হয়, তাই না বলো? আর ভাবছিলাম যে মশলা চা যখন তখন না কি করে করি। আমার যদিও চা খাওয়ার নেশাটা মা আর বোনের থেকে অনেকটাই কম, তবুও মাঝে মধ্যে মানে কাজের এনার্জির জন্য চাটা বেশ ভালোই লাগে। তোমরাও আমাদের সাথে একমত তো? যে হলে জানিও। তো অটাইমে চা নিয়ে এখন জানো তো বাজে হচ্ছে বারোটা কুড়ি। তো মানে আমি এখনও মানে কাল চান করে যে ড্রেসটা পরেছিলাম এখনও সেই ড্রেসটা পরে আছি, মানে বুঝতে পারছো যে আমি এখনও চান করতে যাইনি, কারণ কাজেই ব্যস্ত ছিলাম।
ওদিকে কড়াইয়ে বাঁধাকপি হচ্ছে।
মা মায়ের মতো কাজ করছিল, আমি আমার মতো কাজ করছিলাম। সেই জন্য ভাবলাম যে এক রাউন্ড অসময় চা খাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করি। ঠিক আছে, চাটা খেয়ে আবার পরে আসছি।
দেখো মা এদিকে রান্না শুরু করে দিয়েছে, ভালোই হয়েছে আমার একদিন। মানে আজকে আমি বেশ মোটামুটি রেস্টে রেস্টেই আছি, কিন্তু কাপড় জামা আমাদের প্রায় দিনই থাকে, সেটা থেকে কিন্তু খুব একটা রেহাই নেই। আর হালকা করে ওই যে বলেছি যে মেন মেন ফার্নিচারগুলোও আমি একটু রোজ একবার করে জাস্ট ডাস্টিং করে নিই, যাতে খুব একটা ধুলো না জমে, তখন আবার কষ্ট হয়। তো এদিকে দেখো ভেন্ডি ভাজা করছে মা, আর কালকের একটা মাছ ভাজাও ছিল, আর এই করেছে বেগুন ভাজা। তো ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা আজকে করলো, আর কালকে রাত্রে করেছিলাম আমি পনিরের তরকারি আলু দিয়ে, তো সেইটা দেখো এতটা রয়ে গেছে, তো আমাদের তিনজনকার অনায়াসে খুব ভালো মতো হয়ে যাবে। আর এদিকে দুটো ডিম সেদ্ধও মা বসিয়েছে। তো আজকের আমাদের লাঞ্চের মেনু হচ্ছে এইগুলোই, আর একটু স্যালাড কেটে নিচ্ছে মা, তো ব্যাস জমে যাবে আর কি। তাহলে চলো মাও এইটুকুনি কমপ্লিট করে নিক, আর আমিও ওদিকে স্নানটা করে আসি, তারপরে আবার মা স্নানে যাবে। আর দেখি প্রিন্স চানে গেল নাকি, পরে আবার আসছি, সঙ্গে থেকো।
খাওয়া দাওয়া হয়ে গেল, আবার একটু রেস্ট নেওয়ার পালা, খুব খাওয়া হয়ে গেছে। তো বেশ অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। তো ভাবছিলাম যে ডাইরেক্ট খেয়ে দিয়ে এডিট করবো, কিন্তু হবে না, একটু রেস্ট না নিলে। তো চলো রেস্ট নিয়ে নিই, তারপরে তাড়াতাড়ি উঠে এডিটের কাজটা একটুর জন্য মানে হলেই কমপ্লিট হয়ে যাবে, তো ওটা করে নেব। তারপরে বিকেলে যেরকম রোজকার রুটিন সেটা হবে। আজকে স্যাটারডে, আজকে আমাদের একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, ওই নতুন গাড়িতে করে night out এ বেরোনোর কথা আছে। বাইরেই dinner করে চলে আসবো, সেই জন্য ঘরে আজকে রান্নার কোনো ঝামেলা নেই। তো ঠিক আছে, চলো এবার একটুখানি রেস্ট নিই, তারপরে আমি তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
দেখো আজ স্যাটারডে নাইট বলে অনেক দিন পর শনিবার রাত্রে ঘুরতে বেরোলাম। পিঙ্কুকে বললাম যে নতুন গাড়িটা কেনার পর থেকে রাত্রে একবারও ঘুরে দেখিনি নতুন গাড়িতে, তো চলো না একদিন একটু রাত্রিবেলাতে একটু night out করে আসি, দেখি কেমন লাগে। তো পিঙ্কু বলল একটু দাঁড়াও, মানে দুদিন আগে বলেছিলাম, তো বলল একটু দাঁড়াও শনিবার দিন রাত্রে, কারণ রবিবারও ছুটি থাকে, তো একটু রাত করে বেরোবো, দিয়ে একেবারে বাইরে dinner টা করে এসে একটু রাত রাত করে ফিরবো। তো সেই মতো প্ল্যান করে আজ বেরোলাম। ওকে বললাম ধাবা স্টাইলে খেলে কেমন হয় আজকে, বেশ মজা লাগে বলো রোড সাইডে ওই ধাবাগুলোতে খেতে, পাঞ্জাবি ধাবাগুলোতে অনেক দিন খাওয়া হয়নি। ও বললো চলো বেরোই তো আগে, তারপরে দেখা যাক। আর এদিকে দেখো অ্যাজ ইউজুয়াল তোমাদেরকে আগের গাড়ির সময়তে বলতাম যে প্রিন্স কখনো সামনের সিটটা আমার জন্য ছাড়বেই না। কথা বলতে বলতে পৌঁছেও গেলাম।
ও মা, এ তো অলিম্পিয়া কিচেনে গাড়ি থামছে। যাই হোক, এর
ভেতরটাও দেখাবো তোমাদের, ভীষণ সুন্দর এই রেস্টুরেন্টটা। আগে এখানে খাওয়া হয়নি, অনেক জায়গাতেই খেয়েছি, কাবানা কিচেনে তখনও ভিডিও করেছিলাম, বাট ফিফটিন্থ আগস্টে একবার এই রেস্টুরেন্টটাই এসছিলাম। কিন্তু দুপুরের দিকে এটা না খোলা থাকে না, বন্ধ থাকে, তাই জন্য আবার ফিরে গিয়ে অন্য হোটেলে খেয়েছিলাম। সেদিনও তোমাদেরকে ব্লগে শেয়ার করেছিলাম সেটাও। দেখো ভেতরটা বেশ সুন্দর। তো আমি হেঁটে যাচ্ছি, জানি না আমার ফোনটা মায়ের কাছে ছিল, মা এদিকে আমাদের ভিডিও নিচ্ছে। এই বা সাইডটায় দেখলে লম্বা মতন পুরো স্টল ঠান্ডা জিনিসের, আইসক্রিম, বিভিন্ন রকমের কোল্ড ড্রিঙ্কের। আর তারপরেই যেটা দেখলে সেটা হচ্ছে কমন হল টাইপের, মানে ডাইনিং হল আর কি। তো সবাই কমনভাবে বসতে চাইলে। আর এক একটা ফ্যামিলি পার্সোনালি বসার মতনও আলাদা আলাদা কেবিন করা রয়েছে কয়েকটা, তবে সেইগুলো সীমিত। কোনো উৎসব অনুষ্ঠানের দিনগুলোতে সেগুলো খালি পাওয়া ভীষণ চাপে, যেমন ধরো একত্রিশে ডিসেম্বর বা ফার্স্ট জানুয়ারি। এ দেখো এটা হচ্ছে কমন ডাইনিং হলটা আর কি। আর ওই সামনের দিকে যেটা দেখছো ওটা হচ্ছে বড় মতন কিচেন, প্রচুর সেফ আছে ওখানে।
দেখো রান্না বান্না হচ্ছে, আগুন দেখতে পাচ্ছ? আর আমরা একটু এগিয়ে যাব, ওরকমই একটা পার্সোনাল কেবিনে আমরা বসবো ওপরতলায়। তো এ দেখো I love you Bharuch লেখা আছে। এটা মানে বাইরের অ্যাটমসফিয়ারটা এত সুন্দর দেখেই বুঝতে পারছো, দেখে একেবারে পুরো আমার মন ভরে গেল, মানে একদম surprise পেয়েছি আমি এটা। আজকে শনিবার রাত্রে আমাদের যে বাইরে খাওয়া দাওয়া হবে এই প্ল্যানটা তো আগে থেকেই ছিল, কিন্তু এত ভালো একটা জায়গায় যে আসা হবে সেটা একদম সম্পূর্ণ surprise ছিল। আজকে সন্ধেবেলায় বেরোনোর আগে ছেলেকে বলেছে ওর পাপা, কিন্তু আমাকে surprise রাখতে বলেছে, মানে আমি আর মা জানতাম না। এ দেখো ওপরে আমরা উঠে এলাম, আর এই ওপরের ভিউটা কি সুন্দর দেখতে পাচ্ছ, একদম ওপেন উইন্ডো মতন। এখান থেকে একদম রাস্তার বাইরে গাড়ি ঘোড়া যাচ্ছে, সেটাও কি ক্লিয়ার দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর। মানে আমি অনেক রকম রেস্টুরেন্টে খেয়েছি জীবনে, কিন্তু এইটা একটা যেন নতুন অভিজ্ঞতা হলো। আর দেখো বেশ খোলা, চারিদিকে খোলামেলা, ডাইনিং টেবিলটা তো বিশাল। আর এই দিক দিয়েই আমরা এলাম আর কি উঠে। আর এখন আমাদেরকে আসতে না আসতে কোনো লেট নেই, ডিলে নেই, মানে একটু যে ওয়েট করতে হয় সেরকম না, আসার সঙ্গে সঙ্গে খুবই ফাস্ট সার্ভিস। আর দেখো থালায় থালায় পুরো অলিম্পিয়া কিচেনে পুরো লোগো দেওয়া রয়েছে।
দেখো কোথায় এসছি, মানে এটা যে surprise ছিল সেটা জানি না। ওকে আমি বলেছিলাম যে চলো আজকে শনিবার রাত্রে নতুন গাড়িতে একটা বাইরে থেকেই খাবার খেয়ে আসি, মানে ঘরে আর রান্না করবো না, তাহলে ছোট্ট কিছু একটা হালকা করে খেয়ে নিই, যাতে dinner এর মতন হয়েও যায়। আর খুব একটা ভালো জায়গা থেকে এরকমও ভাবিনি, কিন্তু এত একটা ভালো রেস্টুরেন্টে যে নিয়ে আসবে, এটা একটা রিসোর্টের মতো পুরো, তো সেটা ভাবিনি। এই জিনিসটা নাকি surprise ছিল। তো ছেলে জানতো, ছেলেকে পিঙ্কু বলেছিল, আমাকে বলেনি। এত খুশি হয়ে গেছি যে, তো খুশিটা যদি মানে এত জোরে হেসেছি, তো ওটা যদি ভিডিও করতাম তাহলে বুঝতে পারতে। তো খুব খুব খুশি লাগছে, খুব আনন্দ লাগছে। এরপরে তো আবার ঔরঙ্গাবাদ চলে যাব মার্চ মাসের শেষের দিকে, তো তখন না মানে মোটামুটি পনেরো কুড়ি পঁচিশ দিন মতন ওখানে থাকতে হবে, ছেলের এক্সাম আছে ফাইনাল, সেই তো সেই জন্য বললো তার আগে মনটাও খারাপ করবে, একবার ভালো জায়গায় হয়তো সবাই মিলে খেয়ে নিই, সেই জন্যই আর কি পারপাসটা। ঠিক আছে, অনেক বকে ফেললাম, খাওয়া দাওয়া করে দিয়ে এবার খাবারটাও পিঙ্কু অর্ডার করছে।
এ দেখো পাপা আর বেটা দুজনে মিলে চয়েস করছে, ওদের চয়েস মানেই চিকেন বা মাটনের আইটেম সব।
ये चिकन रेशमी कबाब।
गार्लिक वाला अच्छा होगा या इसमें?
गार्लिक वाला स्पाइसी रहेगा, रेशमी मीडियम रहेगा इसका। गार्लिक।
দেখো, প্রথমে নেওয়া হয়েছে চারজনকার জন্য চারটে মশালা পাপড়, তো মায়েরটাই একটু ভিডিও নিয়েছি। আর স্টার্টারে হচ্ছে এটা হচ্ছে চিকেন সিক্সটি ফাইভ, আর ওই পাশেরটা হচ্ছে চিকেন রেশমি কাবাব না কি যেন বললো না তখন অর্ডার করার সময়, হ্যাঁ চিকেন রেশমি কাবাবই এটা। তো এই দুটো চিকেনের আইটেম হচ্ছে স্টার্টারে, আর মেন কোর্সে আছে মাটনের একটা আইটেম আর গার্লিক বাটার নান। কিন্তু দুঃখের বিষয়, মেন কোর্সটা আসার পরেই আমরা সবাই মিলে খাবারে এত হামলে পড়েছিলাম যে ভিডিওটা নেওয়ার কথা আর কারোরই মাথায় নেই। বাবা আর ছেলে দুজনে পাশাপাশি বসে কেমন মন দিয়ে খাচ্ছে, আর ওদের মুখের এক্সপ্রেশনটা একবার দেখো।
কেমন? বাহ, আমিও খাচ্ছি।
এই রেস্টুরেন্টটা ভারুচের নামকরা রেস্টুরেন্টগুলোর মধ্যে একটা আর কি। তো এতদিন থাকছি, দেড় বছর হতে চললো, এই ফার্স্ট আমাদের আসা হলো। আর একদম অনেস্টলি বলছি তোমাদের, খাবারের রিভিউ যদি দিতে বলো পাঁচে ছয় বা আট দিয়ে দেবো। প্রত্যেকটা আইটেম মানে চিকেন সিক্সটি ফাইভ, রে চিকেন রেশমি কাবাব থেকে শুরু করে সামান্য মশালা পাঁপড়টাও এত ভালো ছিল কি বলবো। আর মাটনের আইটেমটাও দুর্দান্ত ছিল। তো চলো, খাওয়া তো হয়ে গেল, এবার গাড়ির দিকে এগোচ্ছি। আবার পরে দেখা হচ্ছে, নেমে পৌঁছে কথা হচ্ছে।
পৌঁছে গেলাম। এটা হচ্ছে বেসমেন্ট এরিয়া, মানে গ্রাউন্ড ফ্লোরেরও নিচের ফ্লোর। এইখানটাতেই মানে পার্কিং এরিয়াও এটাই। বড় বড় গাড়িগুলো মানে ফোর হুইলারগুলো এখানেই সব পার্কিং করা হয়, আর বাইক টাইকগুলো গ্রাউন্ড ফ্লোরেই সবাই রাখে। তো চলো তাহলে আজকে লিফটে উঠতে উঠতে তোমাদেরকে গুড নাইটটাও সেরে নিই। রাত তো হয়ে গেল, আর কিছু তো শেয়ার করার নেই, আর ব্লগটাও বড় হয়ে গেল। তো সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার ব্লগটা যদি আজকের ভালো থাকে একটু কমেন্টটা লাইক করে জানিও, আর পারলে যারা সাবস্ক্রাইব করনি তারা একটু সাবস্ক্রাইব করে দেখো। দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে। টাটা।